আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছেন আজ মোল্লা নাচিরুদ্দিনের গাধার গল্প শেয়ার করি একদিন মোল্লা নাচিরুদ্দিন নিজের পোষা গাধাটিকে বাড়ির ছাদে নিয়ে গেলেন কিন্তু সেখানে গিয়ে দেখা গেল গাধা আর নিচে নামতে রাজি নয় মোল্লা বহু চেষ্টা করলেন পিড়া করলেন কিন্তু গাধা অনর অগত্য মোল্লা নিচে নেমে অপেক্ষা করতে লাগলেন ঘন্টা এক ঘন্টা এভাবেই সময় গড়িয়ে গেল গাধা তবু নিচে নামছে না উপরন্ত ছাদে দাঁড়িয়ে ক্রমাগত লাথি মারছে মোল্লার মনে হলো গাধা ছাদ ভেঙে ফেলার চেষ্টায় আসে বিষয়টা ভাবনাজনক বাড়ির ছাদ বেশ পুরনো এবং দুর্বল সামনে বর্ষাকাল ছাদ ভেঙে গেলে ঝড় বৃষ্টি থেকে বাঁচা মুশকিল হবে মোল্লা আবার ছাদে উঠলেন গাধাকে নামানোর জন্য কিন্তু গাধা এক ইঞ্চিও সরল না বরং তার লাথির তীব্রতা বেড়ে গেল। শেষমেশ মোল্লা গাধাকে ধাক্কা দিয়ে নামানোর চেষ্টা করলেন কিন্তু ফল হলো উল্টো গাধা হঠাৎ লাথি মেরে মোল্লাকেই ছাদ থেকে নিচে ফেলে দিল মোল্লা গুরুতর আহত হয়ে মাটিতে পড়ে রইলেন তার হাত ভেঙে গেছে কোমরেও চোট লেগেছে আর ছাদ গাধার লাগাতার লাথিতে সেটাও ভেঙে পড়ল সহ ছাদ থেকে ইট পাথর মেঝেতে পড়ল গাধাটিও ভীষণ আঘাত পেয়ে মাটিতে শুয়ে রইল তার পা ভেঙে গেছে উঠতে পারছে না মাটিতে পড়ে থেকে মোল্লাই করুণ পরিস্থিতি দেখে একটা বড় শিক্ষা পেলেন তিনি বুঝলেন গাধাকে কখনোই উঁচুতে তোলা উচিত নয় কারণ যে জায়গায় তাকে তোলা হবে সেই জায়গার ক্ষতি করবে যিনি তাকে তোলেন তারও ক্ষতি করবে শেষে গাধা নিজেও ক্ষতিগ্রস্ত হবে অযোগ্য কাউকে গুরুত্বপূর্ণ উচ্চপদে বসালে সে নিজের, আপনার এবং আশেপাশের সব কিছুর ক্ষতি করবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আল্লাহ হাফেজ